প্রিয় মুন্সিরহাট ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন আজকে বিকালে আমার একটা লাইভ করার কথা ছিল এই তথাকথিত মুন্সিরহাট পূর্ব বাজার সিএনজি স্ট্যান্ড নিয়ে। পবিত্র সিয়াম সাধনার মাস শেষ, আবার পবিত্র ঈদ উল ফিতর উদযাপন সব মিলিয়ে লাইভটা করা হয় নাই, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। ওই লাইভের বিষয়বস্তুই আমি এখন তুলে ধরছি। আসলে মূলত লাইভে কি বলতাম বা কি বলার ছিল এটা অনেকেই জানেন। প্রসঙ্গটা হচ্ছে সিএনজি স্ট্যান্ডে চাঁদা তোলা হচ্ছে। চাঁদাটা এই জন্যই বলছি, দেখেন সারা দেশেই বিভিন্ন স্ট্যান্ডে জিবি তোলে, তারপর এটার একটা কেরানি থাকে, সিরিয়াল মেনটেন করা হয় বা ড্রাইভারদের কোনো সমস্যা হয় কি না এটা বোঝার জন্য বা এটা দেখার জন্য নামকাও আসতে সিএনজি থেকে একটা মান্থলি বা ডেলি চার্জ নেওয়া হয়। তো আমাদের এখানেও এরকম ছিল অনেক আগে। হঠাৎ করে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই সম্মানিত চেয়ারম্যান সাহেবকে মুন্সিরহাট ইউনিয়নের, উনি এই জিনিসটা বন্ধ করে দিয়েছিলেন এবং কি অনেক আগেই। আবার তখন অনেকে সিএনজি জিবির ইস্যু নিয়ে মামলা খেয়েছে, এখানে মিছিল, মামলা, হামলা অনেক কিছু হয়েছে। সেক্ষেত্রে আমাদের তৎকালীন ওসি এবং কি বর্তমান চেয়ারম্যান, তখনও তিনি চেয়ারম্যান ছিলেন, উনি এটা বন্ধ করে দিয়েছিলেন, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি সে কারণে। এখন আবার হঠাৎ এটা বন্ধ করার পর যেহেতু এলাকারই সকল ড্রাইভার এলাকারই ম্যাক্সিমাম ড্রাইভার ঋণ লোনের উপর বা কিছু টাকা ম্যানেজ করে সিএনজি কিনে এলাকারই এগুলা এই ড্রাইভিং করছে। তো সেক্ষেত্রে আমার যদি দশ টাকা সেভ হয়, এলাকার মানুষের সেভ হবে। আপনি একশো জন না দুইশো জন লোক থেকে নিয়ে দুই চারজন টাকাওয়ালার মালিক হবে, এটা তো ঠিক না, কি বলেন আপনারা? তো বিষয়টা হচ্ছে লং টাইম এই স্ট্যান্ডটা চেয়ারম্যান এই আপনার চাঁদা বা জিবি বন্ধ করে দেওয়ার পর লং টাইম এটা স্বনিয়ন্ত্রিতভাবে সুন্দরভাবে অনেক বছর চলছিল, আমি কোনোদিন ঝামেলা দেখি নাই। হ্যাঁ, এখন আবার হঠাৎ করে বারাইশের হুমায়ুন মেম্বার আরও কিছু লোক সহ জিবি উঠাচ্ছে মান্থলি পাঁচশো টাকা এই ধার্য করে সিএনজি ড্রাইভারদের থেকে, কিন্তু ওদের কেরানিও এখানে থাকে না বা ওদের কোনো ভূমিকাই নেই। এখন অনেক সিএনজি ড্রাইভার বলছে এটা তো ঠিক না ভাই, এটা কি করা যায়। হ্যাঁ, তারপর আমি হুমায়ুন মেম্বারকে নিজেই জিজ্ঞেস করেছিলাম, উনি বলছে যে আপনার চেয়ারম্যানে নাকি ওনাকে বলছে এই জিবি ওঠানোর জন্য। তো আমার মনে হয় না চেয়ারম্যান এভাবে একটা আগ্রাসী ডিসিশন দিবেন। ম্যাক্সিমাম পিপল বা যারা নিম্ন আয়ের মধ্যবিত্ত লোকগুলা, ওদের উপর একটা জিনিস চাপিয়ে দিবেন। তো আমি চেয়ারম্যান সহ সকল ঊর্ধ্বতন কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করছি, মুন্সিরহাট পূর্ব বাজার সিএনজি স্ট্যান্ডরা স্ট্যান্ডটা যাতে জিবি মুক্ত এবং কি চাঁদা মুক্ত হয়। এটা অনেকে অনেক কথা বলছে, এভাবে চাঁদা নিচ্ছে, জিবি নিচ্ছে। সো আমি চাচ্ছি যে চেয়ারম্যান সহ সকল ঊর্ধ্বতন কর্মকর্তা ও ছিঁড়ে এটা হস্তক্ষেপ নিয়ে এই স্ট্যান্ডে জিবি মুক্ত এবং কি চাঁদা মুক্ত করা হোক। সবার সর্বাঙ্গীন সুস্থতা কামনা করে আমার মূল বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।